আমাদের এই যন্ত্রণা যদি মাননীয়ার হৃদয়কে এতটুকু স্পর্শ করে, উনি একজন মহিলা হয়ে আজকে মহিলারা পথে হাজার দিন বসে আছে, উনি নীরব।
আমরা তো এখন দিশেহারা হয়ে গেছি, সম্পূর্ণ দিশেহারা হয়ে গেছি। মানে আমাদের এই চাকরিটা আমাদের জীবন বাঁচাতে পারে, আমাদের অবস্থা খুবই খারাপ প্রত্যেকটা চাকরি প্রার্থী।
মেদিনীপুরের চাষির মেয়ে,
বেশিরভাগই মুড়ি,
টানাটানির সংসারে স্বপ্ন দেখা বারণ, তবুও দেখেছিলেন।
মুড়ি বিস্কুট যখন যেটা পাই তখন সেটা খাই।
স্কুল শিক্ষকের চাকরির সঙ্গে যে জুড়ে আছে সম্মানের হাতছানি। রেজিস্টার হাতে ক্লাসরুম থেকে ক্লাসরুমে ঘোরার কথা ছিল রাসমণির। এখন বেশিরভাগ দিন কাটে ধর্মতলায় খোলা আকাশের নিচে।
বাবা কিছু করতো না, বাবা চাষবাসের উপর নির্ভর করে আমাদের সংসার চলতো। তো সেক্ষেত্রে দিন আনা দিন খাওয়া যেরকম অবস্থা। বাড়িতে গরু থাকতো, গরু চাষ হতো, সেই গরুর দুধ মোটামুটি ওই দুধ ভাত, মাঠে ধান চাষ হতো, সেই চাল আর ওই দুধ আলু ভাতে, এটাই আমার নিত্যদিনের মানে একটা রুটিন ছিল।
কলকাতা হাইকোর্টের রায়ে যে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল হল, সেই 2016 সালেরই পরীক্ষার্থী ছিলেন রাসমণি। ঋতু বদলেছে, হকের চাকরির দাবিতে সেই 2019 থেকে ধর্নায় রাসমণিরা। দুর্নীতির প্রতিবাদে মাথা মুড়িয়েও ফেলেছিলেন, কিন্তু সেই ছোট্টবেলা থেকেই হার মানতে শেখেননি।
অনেক কষ্ট করেই মানুষ হয়েছি, মানে এক জামা কাপড় ওই সেরকম ভালো মন্দ যে খাওয়া দাওয়া সেরকম খুব একটা ছিল না। সেই যে একটা কষ্ট ছোটোবেলা থেকে, সেটা হয়তো এক মানে হয়তো বুঝতে সাহায্য, মানে এই যে এখন যে মানে বোঝার ক্ষমতা বা যে কোনো একটা ক্ষমতা তৈরি করেছে একটা, এই যে কষ্টটা। যখন স্কুলে যেতাম পড়াশুনো করতাম তখন ওই এমনি পলিথিনে করে বই টই নিয়ে চলে যেতাম, তারপরে সেই বাজার করা ব্যাগ, হ্যাঁ, তো এইরকম করে অনেক কষ্ট করে তখন মানে মানুষ হয়েছি। প্রাইভেট টিউশন পড়িয়ে যখন মাঠে চাষবাস করে বাবাকে সাহায্য করতাম, ফুল চাষ হতো, সবজি চাষ হতো, ধান চাষ হতো, এইসব চাষবাস করেই মোটামুটি।
আপনি নিজে মাঠের কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, মাঠের কাজ এখনও করি, এখনও করি।
পড়া চালিয়ে নিয়ে যাওয়াটাও যে সংগ্রাম, তার আঁচ পড়ে না সচ্ছলে নগর জীবনে। বারবার পিঠ ঠেকে গিয়েছে দেওয়ালে, কিন্তু বই খাতা তুলে রাখার কথা ভাবেননি রাসমণি।
মেয়ে মাধ্যমিক পাশ করা মানে বড় হয়ে গেছে, এবার তাকে পাত্র খুঁজতে হবে, বিয়ে দিতে হবে। একটা গরিব ফ্যামিলি আর কি, কত দূর পড়াশুনো করাবে। যখন 11-এ উঠলাম, এবারে বুঝতে পারলাম যে হ্যাঁ আমি বড় হয়েছি, হ্যাঁ এবার আমাকে সত্যি তো আমাকে যদি আমি যদি মন দিয়ে পড়াশুনো না করি, আমাকে বিয়ে দেওয়া হয় এখন, তো দেখেছি অনেক যে অল্প বয়সে বিয়ে হয়ে গেলে তো কী পরিস্থিতির সম্মুখীন হতে হয় এখনকার মেয়েদেরকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে সেই জায়গা থেকে যে না ভালো করে পড়াশুনোটা করি, মোটামুটি একটা ভালো র্যাঙ্ক করে পাশ করি। তখন তারপরে বাড়ির থেকে খুবই চাপ আসে যে তোমাকে এবার আর পড়াশুনো করাতে পারবো না, সে সামর্থ্য আর নেই বাবার। যখন দেখলাম যে বাড়ি থেকে প্রচুর চাপ, পড়াশুনো করাতেই পারবে না, তখন ওই আশ্রমে চলে যাওয়ার চিন্তা ভাবনা ছিল যে চলে যাবো আশ্রমে, থাকবো, খাবো, পড়াশুনো করবো, করাবো, বাচ্চাদের পড়াবো, যাই হয়ে যাক বিয়ে আমি করবো না। হ্যাঁ, তো বিয়ে করে নেওয়া মানে আমার সব শেষ হয়ে যাওয়া। তারপর কলেজে ভর্তি হলাম, পাঁশকুড়া বনমালী কলেজ আমার, সেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। সে একটা অনেক জার্নির ব্যাপার, মানে এমনও দিন গেছে যে মাঠের সেপাশে আমার হচ্ছে পরীক্ষা কলেজের, এপাশে আমার ধানের কাজ, হ্যাঁ এপাশে মানে বাবার মারও খেতে হয়েছে। মাঠে যাবি না, যেতে হবে, না করলে খাবি কি, না কাজ করলে কি করে পড়াবো, কি করে খাওয়াবো।
শেষ পর্যন্ত বিয়েটা করতেই হলো। স্বামী, ছেলে, শ্বশুর শাশুড়ি সংসারের জোয়াল কাঁধেও স্বপ্নের হাত ছাড়েননি। আইনজীবী স্বামীর সমর্থনে রাসমণির জেদ আরও মরিয়া হয়েছে।
মা বাবার শরীর অসুস্থ, মানে বাবা হাই প্রেশার রুগী, মা হাই সুগার, ইনসুলিন চলে, আর বয়স্ক ঠাকুমা রয়েছে, উনিও হাই প্রেশারের রুগী, আর শ্বশুর শাশুড়িও বয়স্ক শ্বশুর শাশুড়ি রয়েছে। হ্যাঁ, ওনারা মানে সবাই মানে খুবই অসুস্থ। আমি এসএসসি যখন মানে পরীক্ষা দিই আর কি 2016 সালে, তখন কিন্তু আমি মানে আমি কিন্তু আমার প্রেগনেন্সি ডেলিভারির ডেট পেরিয়ে গেছিলো। আর আমি যে পরিস্থিতিতে পরীক্ষা দিয়েছি, মানে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে আমি আমার পরীক্ষাটা যে কোনো মূল্যে যেন দিতে পারি, মানে কখন কোন মুহূর্তে আমার কি পরিস্থিতি হয়ে যাবে আমি পরীক্ষাটা হয়তো দিতে পারবো না, মানে এরকম একটা পরিস্থিতি। পরীক্ষাটা দিয়েছি, ভালো র্যাঙ্কও করেছিলাম, কিন্তু আমার এই যে এখন বসে আছি রাস্তায়। তারপর এই আন্দোলনের সঙ্গে যুক্ত হলাম, ধীরে ধীরে জানতে পারলাম যে কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে আমার মানে আরটিআই করে বুঝতে পারলাম যে আমার পরের ব্যক্তি কিভাবে চাকরি করছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি কেন ছাড়বো? 21 দিন অনশন চলছিল, সেই অনশনে থাকাকালীন আমার মা মানে এতটাই শরীর অসুস্থ হয়ে যায়, উনি পুরো চোখে দেখতে পাচ্ছিল না, যেহেতু ইনসুলিন চলতো, সুগার প্রচুর হাই, সেহেতু ওই চোখের দুটো মণি মানে স্থির হয়ে গিয়ে চোখে কিছু দেখতে পাচ্ছিল না। তো সেই পরিস্থিতিতে রাত্রি 3:30 মানে ভোর 3:30টার সময় উঠতাম, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে সমস্ত কিছু করে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে, নিজের মানে ঠাকুর পুজো করে, নিজে নিজে মানে জামা কাপড় ধোয়া ধুই করে সমস্ত সবার, এবং ছেলে স্কুলে যেত, ছেলে টিফিন, ছেলেকে স্কুলে বের করিয়ে দিয়ে সমস্ত কাজ করে দিয়ে, মাকে ওষুধ খাইয়ে ইনসুলিন দিয়ে সমস্ত কিছু করে দিয়ে নিজে অনেক সময় ট্রেনের টাইম, মানে ট্রেন না আসলে ট্রেনের টাইমে ট্রেন ধরতে পারবো না, বেশিরভাগ দিন না খেয়েই চলে আসতে হয়। এখনও আমি বেশিরভাগ দিন না খেয়েই আমাকে ছুটে চলে আসতে হয়, এসে এখানে খাই, সে সকাল থেকে কিছু খেলাম না, এখানে এসে খাওয়া হয়। এখন তো ট্রেনের প্রচুর প্রবলেম হচ্ছে, এখন ট্রেন 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট, সেক্ষেত্রে আমার বাড়ি ফিরতে এখন 9টা 9:30টাও বেজে যাচ্ছে। এবং এই যে আন্দোলনের মাঝখানে আন্দোলন করতে গিয়ে বিভিন্ন পুলিশ, মানে এই যে রাস্তার মুভমেন্টগুলো যখন হতো, যখন আমাদেরকে মানে থানায় নিয়ে যাওয়া হতো, এমনও সময় গেছে, দিন গেছে যে হাওড়া স্টেশনে রাত কাটিয়েছি, মানে উঠে 2:45 মানে ফার্স্ট ট্রেন ধরে বাড়ি গিয়েছি, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 4টে, ভোর 4টে 4:30 হয়ে গেছে, মানে লোকালে কেউ নেই।
দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া ছেলে মায়ের ন্যাওটা। নিয়োগ, চাকরি, দুর্নীতি এই শব্দগুলো ঢুকে পড়েছে 7-8 বছরের বালকের বিশ্বে।
ছেলে মাকে মিস করে না?
অবশ্যই করে, যতবার মানে বাড়ি থেকে আসলে আমাকে বলতো যে আজকে কি যেতেই হবে, না গেলে নয়। বা যখন বাড়ি ফিরতাম তখন জড়িয়ে ধরে, মানে আমি করোনা পিরিয়ডেও যখন এখানে আসতাম, মানে বাড়িতে দরজাটা ঠিক ও খুলতো, মানে কাউকে খুলতে দিত না, মানে দরজাটা ওই খুলবে, মানে ছেলে। অনেক সময় প্রশ্ন করতো আমাকে যে মা তোমাকে পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে, কেন মানে তোমরা কি করেছো, কেন এই যে মাথা মানে মুড়িয়ে প্রতিবাদ করলাম, বা এই যে চাকরির জন্য চুল বিসর্জন দিতে হয়েছে, সেটাও আমাকে যে মা তুমি ন্যাড়া হয়েছো কেন, তুমি কেন এটা করলে, তখন আমি বলি, বোঝাই ওকে, ও খুব বোঝে। আমার মনে হয় কি জানেন তো, যতই পড়াশুনো করি না কেন আমাদের মনে হয় মানে নৈতিক শিক্ষার অভাব হচ্ছে কোথাও, মানে সেই একটা ভিতটাই যদি ঠিকঠাক না হয়, সেক্ষেত্রে একটা নৈতিক শিক্ষা মানে আমার মনে হয় যে প্রত্যেকটা শিশুকেই ছোটোবেলা থেকেই নৈতিক শিক্ষা দেওয়াটা দরকার আছে।
হাইকোর্টের রায়ের পরে রাসমণির প্রশ্ন, তিনি তো পরীক্ষা দিয়েই র্যাঙ্ক অর্জন করেছিলেন, আদালত কি মানবিক হয়ে তাদের চাকরি ফিরিয়ে দিতে পারত না?
মানুষের জবাব দিতে হয় তো, অনেক অনেক রকমের প্রশ্ন করে, কি হবে, আর কতদিন, আর কবে হবে, বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর দিতে গিয়ে চোখে জল চলে আসে, বুকের ভেতরটা সত্যি খুব কষ্ট হয়, মানে প্রাণটা বেরিয়ে যাবে এমন মনে হয়। একটা সময় পরিবার থেকেই বলা হয়েছিল নার্সিংয়ে যাওয়ার কথা, যে নার্সিং করলে 3 বছর নার্সিং করলে একটা অন্তত জব তো পেতাম। আর সেই দিক থেকে হয়তো মেন্টালি এতটা চাপ থাকতো না, একটা আর্থিক সচ্ছলতা পেতাম, তো সেই দিক থেকে হয়তো সেটা করলে হয়তো হতো। কিন্তু এই মানে ওই যে বললাম যে শিক্ষকতার লাইনটাকেই বেছে নিয়েছিলাম। শিক্ষকতা একটা স্বপ্ন, একটা মানে মানে কী বলা যায়, একটা মানে ভালো লাগা, হ্যাঁ, এই যে একটা ভালো লাগার থেকেই মানে এটা চুজ করেছিলাম। কিন্তু ভাবিনি কখনো যে এভাবে আমরা 2016 সালে পরীক্ষা দেব আর এভাবেই আমাদের সঙ্গেই দুর্নীতি হবে, এভাবে কে ভেবেছিল, কোনোদিন কল্পনাই করিনি।